আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর প্রতিদিনের মতো আজকেও তোমাদের সবার সাথে একটা রেসিপি শেয়ার করতে চলে আসলাম। আসলে একজন গৃহিণী প্রতিদিনের সকালটা শুরু হয় তার পরিবারের সকল কাজের ব্যস্ততার মধ্য দিয়ে। তাই আজকেও তোমাদের সবার সাথে একটা রেসিপি শেয়ার করতে চলে আসলাম। আজকে তোমাদের সবার সাথে শেয়ার করছি এই শীতের দিনে নানান ধরনের সবজি দিয়ে মজাদার ভাজি রেসিপি। তাই ভাজিটি রান্না করার জন্য আমি এখানে সব কিছু রেডি করে নিয়েছি। আর এই ভাজিটা আমার পরিবারের সবার খুবই প্রিয় একটা রেসিপি, ভাবলাম তোমাদের সবার সাথে শেয়ার করা যাক। তোমরাও বাসায় আমার মতো করে রান্না করে খেতে পারো। চলো কিভাবে ভাজিটা রান্না করি তোমাদের সবার সাথে শেয়ার করা যাক। এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে যাচ্ছে। এখন আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গিয়েছে, এখন আমি পেঁয়াজ কুচিটা ছেড়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটা আমি নাড়াচাড়া দিয়ে একটু লাল করে নিচ্ছি। পেঁয়াজ কুচিটার সাথে এখন আমি কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি, এতে কাঁচামরিচের স্বাদটা পেঁয়াজটাতে চলে আসবে। একসাথে এখন আমি পেঁয়াজ আর কাঁচামরিচটা সামান্য একটু লাল করে নিচ্ছি। এখন আমি কেটে রাখা সকল সবজিগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি ফুলকপি, শিম আর নতুন আলু ব্যবহার করেছি। তোমরা চাইলে যে কোনো সবজি দিয়েও রান্না করতে পারো। সবজিগুলো উপর থেকে নিচ পর্যন্ত ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। আর সবজিটাতে এখন আমি আর কোনো এক্সট্রা পানি দিব না, অল্প একটু লবণ দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। এতেই আস্তে আস্তে ভাজিটা থেকে পানি চলে আসবে। কিছুক্ষণের জন্য ঢেকে রেখেছিলাম, এখন ঢাকনাটা তুলে নিলাম। তোমরা দেখতেই পাচ্ছ ভাজিটাতে কত পরিমাণ পানি চলে এসেছে। এখন আবারও আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আবারও কিছুক্ষণের জন্য ঢেকে রাখছি যাতে পুরোপুরি সবজিগুলো সব গলে যায়। ঢাকনাটা তুলে নিলাম। এখন আমি দেশি টমেটোগুলো দিয়ে দিচ্ছি, এতে ভাজিটা খেতে আরও স্বাদপূর্ণ হয়। টমেটোগুলো দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি উপর দিক থেকে ধনিয়া পাতাগুলো ছড়িয়ে দিচ্ছি যাতে ভাজিটা থেকে দারুণ সুগন্ধ হয়, খেতেও ভালো লাগে। তোমরা দেখতেই পাচ্ছ কালারটা অসাধারণ লাগছে, যেহেতু শীতের সকল সবজি দিয়ে রান্না করছি। আর কিছুক্ষণের জন্য আবারও ঢেকে রাখছি যাতে ধনিয়া পাতার সুবাসটা ভাজিটাতে চলে আসে। আমার ভাজিটা একদমই শেষের দিকে, আমি নাড়াচাড়া করে নিচ্ছি। তেল চলে আসলে আমি নামিয়ে নেব। কোনো রকমে যাতে পানি না থাকে, তাহলে ভাজিটা খেতে একদমই ভালো লাগবে না। আশা করি তোমাদের সবার কাছে আমার এই শীতের সবজি দিয়ে মজাদার ভাজি রেসিপিটা ভালো লেগেছে। তোমরাও বাসায় ট্রাই করবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটির সাথে থাকার জন্য। Thanks for watching my video. Allah Hafez.